আসসালামু আলাইকুম, চীনের গুয়াংজু থেকে মারুফ বলছি। আশা করি সবাই ভালো আছেন। টাইটেল দেখে অলরেডি আপনারা বুঝতে পারছেন যে আজকে আমি কি নিয়ে কথা বলবো। Unconditional scholarship বা একদম শর্তবিহীন স্কলারশিপ নিয়ে চায়নাতে পড়াশোনা করা যায় কিনা। আমি একদমই সোজা কথা বলি সব সময়, এটা যদি কারো পছন্দ না হয় আমার কিছু করার নাই, বাট আমি সবসময় চেষ্টা করি সলিড ইনফরমেশন গুলো প্রোভাইড করার জন্য। তো যেটা বলছিলাম যে একদম কোনো শর্ত থাকবে না এরকম স্কলারশিপ চায়নাতে আছে কিনা। না, এরকম কোন স্কলারশিপ আজ পর্যন্ত আমার জানা মতো নাই। আমি 2017-তে চায়না আছি ব্যাচেলর করার জন্য, সেই থেকে আজ পর্যন্ত আমি এরকম কোনো স্কলারশিপ দেখি নাই যেটাতে কোনো শর্ত ছিল না, যেটাকে আমরা Unconditional scholarship হিসেবে চিনি। তো আপনি যদি চায়নাতে স্কলারশিপ নিয়ে পড়তে আসতে চান, কন্ডিশন থাকবে, এটা মেনে নিয়ে আসতে হবে। হ্যাঁ, এটা হতে পারে কিছু কিছু ইউনিভার্সিটিতে কন্ডিশনগুলো একটু হালকা, কিছু কিছু ইউনিভার্সিটিতে কন্ডিশনগুলো একটু বেশি, আর কিছু কিছু কন্ডিশন আছে rules and regulation I mean, যেগুলো সব জায়গায় কমন, মানে চায়নায় রুলস অ্যান্ড রেগুলেশন যেটা হচ্ছে সবার ক্ষেত্রে প্রযোজ্য, ফরেনারদের ক্ষেত্রে, মানে কিছু কিছু নিয়ম কানুন আপনাকে মানতেই হবে, এগুলো হচ্ছে চায়না সরকার নির্ধারিত। আর কিছু কিছু কন্ডিশন আছে এগুলো হচ্ছে ভার্সিটি নির্ধারিত। ফর এক্সাম্পল, আপনাকে এত পার্সেন্ট মার্কস পাইতে হবে, অ্যাটেন্ডেন্স এত পার্সেন্ট রাখতে হবে। আপনি যদি চায়নাতে পড়তে আসতে চান তাহলে আমার মনে হয় এরকম মাইন্ডসেট আপনাকে তৈরি করে নিয়েই আসা উচিত, কারণ এরকম কোনো স্কলারশিপ নাই যে ইভালুয়েশন ছাড়া আপনাকে প্রতি বছর, বছরের পর বছর, মানে টানা 4 বছর ব্যাচেলরের ক্ষেত্রে স্কলারশিপ দিবে। এরকম কোনো স্কলারশিপ আমার দেখা নাই। প্রতি বছর নর্মালি এটা হচ্ছে মে এর দিকে ভার্সিটি ইভালুয়েশন করে যে আপনার আগের বছরের রেজাল্ট সবকিছু ওভারঅল পারফরমেন্স নিয়ে একটা ইভালুয়েশন বা অ্যাসেসমেন্ট করে থাকে যে নেক্সট ইয়ার আপনাকে স্কলারশিপ দিবে কিনা। আমি সিআইসি স্কলারশিপ হোল্ডার, আমার ক্ষেত্রে হোক অথবা যারা ইউনিভার্সিটি স্কলারশিপ হোল্ডার অথবা যারা প্রভিন্সিয়াল স্কলারশিপ হোল্ডার, সবার ক্ষেত্রেই এই ইভালুয়েশনটা হয়ে থাকে, প্রতি বছরই হবে। এবং তারপর যে বোর্ড আছে ওরা নির্ধারণ করবে নেক্সট ইয়ার স্কলারশিপ দিবে কিনা। বাট এত ভয়ের কিছু নাই, আমি এটা আপনাদেরকে বলতে পারি, অ্যাসিওর করতে পারি, এত ভয়ের কিছু নেই। আপনাদের আতঙ্কের ব্যাপারটা হচ্ছে কন্ডিশন, কন্ডিশন থাকবেই, এটা আপনারা একটু স্বাভাবিক করে নেওয়ার চেষ্টা করেন, এরকম মাইন্ডসেট তৈরি করে চায়নাতে আসেন। আর চায়নাতে 60% মার্কস হচ্ছে পাস মার্ক, তো এটা পাস করা কোনো ব্যাপার না। নর্মালি ভার্সিটি যে কন্ডিশনগুলো প্রোভাইড করে নেক্সট ইয়ার স্কলারশিপ রাখতে হলে দেখা যায় কিছু ভার্সিটিতে 60, 70, 80% মার্কস রাখতে হবে, অ্যাটেন্ডেন্স 90%। তো এটা খুব একটা কঠিন ব্যাপার না। আর চায়নাতে তো জব ইলিগাল, আপনি এখানে এসে জব করতে পারবেন না, শুধু পড়াশোনা ছাড়া আমি আর কোনো কাজ দেখি না। তো এই কন্ডিশনগুলা ধরে রাখা কোনো ব্যাপার না। তো আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে আপনারা যে আতঙ্কিত হয়ে যান কন্ডিশন শুনলেই, এই জিনিসটা একটু যেন সহজ করে নিতে পারেন আপনারা, এই মাইন্ডসেটটা তৈরি করে নেন, ঠিক আছে, যে এই জিনিসটা আপনারা ইজিলি ওভারকাম করতে পারবেন। এখানে যে কন্ডিশনগুলো আছে এমন না যে আপনাকে নেক্সট ইয়ার স্কলারশিপ রাখতে হলে 90% মার্ক রাখতে হবে, এমন তো না, 60-70 এরকমই হয়ে থাকে। এই মাইন্ডসেটটা তৈরি করে নিয়ে আসেন, এত আতঙ্কিত হওয়ার কিছু নাই। আর কেউ যদি বলে আপনাকে Unconditional Scholarship দিচ্ছে 4 বছরের জন্য, I think এটা একদমই মিথ্যা কথা হবে। এরকম মিথ্যা আশ্বাস নিয়ে আসা থেকে আপনি এখানে এসে পড়াশোনা করবেন, পড়াশোনা করে স্কলারশিপ ধরে রাখবেন, এরকম মাইন্ডসেট নিয়ে আসা হাজার গুণ ভালো। এখানে আসে আপনি শান্তিতে থাকতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। কি নিয়ে ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সেপ্টেম্বর ইনটেক 2025-এর জন্য অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। যারা আমার মাধ্যমে ফাইল প্রসেস করতে চাচ্ছেন আমাকে নক করতে পারেন প্রোফাইল দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।